Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর এখানে আমি এখন রেডি হবো স্নান করে, কারণ ট্রেনিং আজকে লাস্ট দিন। একটু খারাপ লাগছে, সবার সাথে এতদিন কথা পরিচয়, সব ফ্রেন্ডসরাও হয়ে গেছে। আজকে লাস্ট দিন, আজকে পরীক্ষাও আছে। তো এখানে আমি ওড়নাটা নিতে এসেছি, স্নান করব। তো চলো ফ্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি।
তোরটা খেয়েছিস? আমি একটা
এই হ্যাঁ ওকে, দেখো দেখো দেখো।
হ্যাঁ, ফেলে দাও সব, ভেঙে চুরমার করে।
চান করে উঠেছে, ও ফল খাবে তাই জন্য। আর কি কথা, চান করে উঠে ফল নিতে গেছে।
এই যে রিক প্রতিদিন প্রণাম করে যায়, আশীর্বাদ করি, সংস্কৃততে লিখে আয়।
বাবা, আশীর্বাদে প্রণাম কি দেখো, এরকম এরকম করে।
এই আমাকে করিস?
যাও দেখো, চলে যাচ্ছ, টাটা।
Yes, tata.
হুম, বৌদি এখন চলে যাচ্ছে রিককে দিতে। রিক নিচে দাঁড়িয়ে আছে।
খাবে নাকি? আমি এঁঠো হাতে আমি নিয়ে যাবো না, মাঝে মাঝে পাটি।
রিক ওই যে পরীক্ষা দিতে যাচ্ছে, ওদের অটো আসবে সেই জন্য দাঁড়িয়ে রয়েছে। আমি পুরো রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। এই তো কটা বাজে, পুরো পৌনে এগারোটা মতন বাজে। আমাদের এগারোটা কুড়িতে ট্রেন, আমি ওই এগারোটার দিকেই বেরোবো। কুড়ি মিনিট আগেই বেরোই, হাতে টাইম নিয়ে বেরোনো ভালো। তো এখন কুড়ি মিনিট আগেই বেরোচ্ছি, এগারোটায় বেরোবো। ঘুম ঘুম পাচ্ছে কেমন একটা, আজকে পরীক্ষা আছে, আমার টেনশনও হচ্ছে, জানি না কি হবে। রেডি হয়ে গেছি, বেরোবো এক্ষুনি। তো এক্ষুনি জাস্ট একটু পরে বেরোবো। তো চলো,
এখানে বেরিয়ে গেছি রেডি হয়ে একদম। এবার দেখি অটো পাই কেন কি না। অটো পেয়ে যাই, কিন্তু একটু দাঁড়াতে হয়, দেখ যাই। এক্ষুনি একটা অটো চলে গেল, খেয়াল করিনি। তো চলো যাই দেখি কি অটো পাই। একটু পরে বলে আমি তো বসেই রয়েছি, খেয়ালই নেই।
আমরা অটোতে উঠে গেছি, মানে ট্রেন থেকে নেমে অটোতে উঠে গেছি। এবার আমাদের গন্তব্যে যাওয়ার পালা। এখানে কাকু একটু দাঁড়িয়েছিল যদি কোনো প্যাসেঞ্জার হয়। আর এখানে যাওয়ার পথে সাইডের এই স্ট্যাচুগুলো আমার ভীষণই ভালো লাগে দেখতে। আজকে লাস্ট দিন, তাই একটু দেখছি ভালো করে। আর আজকে লাস্ট দিন, মনটা একটু খারাপও লাগছে, কিছু করার নেই। আর যেতে যেতে তোমরা দেখতে পাবে দুর্গাপুজোর প্যান্ডেলও পর্যন্ত হয়ে গেছে। তো এক মা চলে এসছে, আর মাত্র কয়েকটা দিন ওই
লাস্ট দিন দেখা আজকে, টাটা।
আজ অনেক দৌড়ে দৌড়ে এসেছি, পাগলের মতো মেট্রোতে দৌড়ে দৌড়ে উঠছি, মেট্রো চলে এসেছে।
তাই
বসে না।
मैं बैठ जाती হুঁ। তখন তুই বললি তোর ভাইকে আনতে যাচ্ছিস, সে নে খেয়েছিস কিছু?
হ্যাঁ ভাত।
ঠিক আছে।
তারপরে কতগুলো কাজ করেছি।
আজকে আমাদের পরীক্ষা, আমরা ভীষণই টেনশন। টেনশন করছিস?
না, এটা কি আমাকে দিবা কি হয়েছে? এই যে ভিডিওটা ডিলিট কর।
একদমই ডিলিট করবো না। তো যাই হোক, আমাদের আজকের পরীক্ষা, আমরা টেনশন করছি কি হবে। সবাই তো এখানে পড়াশোনা করছে। ওই যে আমাদের পুচকি স্টুডেন্ট।
কেমিস্ট্রি তাহলে আমরা ফালতু।
চলো দেখা হচ্ছে পরে। ওই যে দিদি এসে বসে পড়েছে ওর জায়গায়। করে ক্লাস করলো,
ক্লাস পুরো পাগল পাগল।
সত্যি পুরো পাগল। তাই এখন আমরা টিফিন চলছে, তো চলো টিফিনটা করে খুব শীঘ্রই।
পেঁয়াজ পেঁয়াজ গন্ধ ছাড়ছে, দেখায় না মুখটা কেমন
হুম, তোকে আমি কি বললাম? সে ওকেও দিয়েছে, কি দিয়েছে চলো দেখা যাক। আমি জানি না এখনো কি দেবে।
কেমন
বিরিয়ানি দিয়েছে।
লাস্ট দিন সবাই মিলে একসাথে বসে বসে খাচ্ছিলাম, অনেক গল্প করছিলাম, বেশ ভালোই লাগছিলো। একটু টেনশনও ছিল কারণ টিফিনের পরে আবার আমাদের এক্সাম আছে, তো প্র্যাকটিক্যালও আছে, থিওরিও আছে, দুটোই এক্সাম হবে, তারপর আমাদের ছুটি। তাই এখানে তাড়াতাড়ি করে আমরা লাঞ্চটা সেরে নিচ্ছিলাম। আজকে লাঞ্চে দিয়েছে আমাদের বিরিয়ানি, লাস্ট দিন। তো এখানে আমরা একটু তাড়াহুড়োতেই ছিলাম কারণ এরপরেই পরীক্ষাটা হবে, একটু টেনশনও ছিল, তার জন্য আগে আমরা গল্প করতে করতে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম।
টিফিন বিরিয়ানি দিয়েছে, এই যে ইনিও খাওয়া শুরু করে দিয়েছে। ওর মুখটা দেখার মতন ছিল।
ভাই বিরিয়ানি খাওয়া যাচ্ছে না চামচ দিয়ে।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল থিওরি সব হয়ে গেছে। এখন এখানে সবাই চলে যাচ্ছে, ওরা সবাই ব্যাগ ফ্যাগ গুছিয়ে রেডি। এখানে আমি একটু পরে যাব, তোমরা জানোই, আলাদা করে আর বলতে হবে না। এখানে আমাদের থিওরি পরীক্ষা হলো, প্র্যাকটিক্যালও পরীক্ষা হলো, সব আমরা নিজেরাই করলাম আর কি। মানে সবই হয়ে গেছে বলা যায়। গরমটা আজকে ভালোই লাগছে, প্রথম প্রথম লাগছিল না। আর ওরা এখন চলে যাবে, ওদের হয়ে গেছে, আমি একটু পরে যাচ্ছি। তো আজকেই লাস্ট দিন, তো এই যে আমরা এখন চলে যাচ্ছি। Hi last
bye, last date না।
এ পুচকু, টাটা। ওই যে আমাদের আঙ্কেল আন্টি
হ্যাঁ, সোমবার
সবাই চলে যাচ্ছে, আমরা একটু পরে যাচ্ছি। আমার এখন যাওয়া হবে না, তো দাঁড়া একটু পরেই যেতে হবে, কিছু করার নেই। চলো ঘরে যাই। সবাই চলে গেছে, এখানে মোনালিসা যায়নি, আমি আরও রয়েছি, কারণ শুভশ্রী গেছে একটুখানি ঠিক করাতে, ওর কি অফিসিয়ালি নামের কি সমস্যা, সেই জন্যে ও বসে আছে আমাদের সাথে। আর লাস্ট দিন আজকে, টাটা, আবার কবে দেখা হয় কোইন্সিডেন্টলি।
তোর পুজোয় আসবি?
আমাদের এখানে আইসক্রিম দিয়েছে, মানালিও ছিল, মানালিকে
মোনালিসা, মোনালি নয়,
মোনালিসা ছিল এখানে, মোনালিসাকেও দিয়েছে কাপে, মোনালিসা কাপ আর আমি প্লেট।
কাপ প্লেট হয়ে গেছে আমাদের। চামচ নেই আমাদের,
কাছে চামচ নেই তাই হাত দিয়েই।
ওর কাপে আমি প্লেটে।
এরকম চেটে চেটে খাচ্ছি।
তবে ভালো, মজা লাগছে।
কি ফ্লেভারটা কি বল?
Vanilla, my favourite.
আমারও দিয়ে দিয়েছে আইসক্রিম, এটা ভ্যানিলা আইসক্রিম
আমাকে কাপের মধ্যে তাও চামচ ছাড়া আমাকে স্যুপের মতো খেতে হচ্ছে, চায়ের মতো,
এই যে
আমাকে প্লেটে
সরি,
এরকম চেটে চেটে।
দিয়েছে,
তাও চেটে চেটে।
ভালো হয়েছে তোরা। এখানে আমাকে দিয়েছে প্লেটে।
কিন্তু ভিআইপি, আর আমরা বাবা জেনারেল কোথায় চলে
ও ভিআইপি মোটেও না, আমি
আমি নিজেরটা খেয়ে আবার এরটা চাচ্ছি,
এসেছি। তো গাই মিষ্টি খাইনি, ওই কি মিষ্টি একটা দূরে খাই না।
আমারটাও, আমিও ভাই জেনারেলি। ভ্যানিলাটা ভালো লাগে।
বুঝতে পারছিস?
বাটারস্কচ সব ভালো লাগে ভাই।
ওই আইস তোমার Instagram, Insta Insta
Snap is the best. Insta
স্ন্যাপে use করে না তাই বুঝতে পারছি না স্ন্যাপটা কি।
না, আমি ইউজ করি না, আমি ইনস্টাটা ইউজ করি।
না, ইনস্টা আমিও ইউজ করতাম, বাট এখন একটু ঝাড় খেয়ে গেছি বলে স্ন্যাপ বন্ধ আছে, কিন্তু ইনস্টাগ্রাম is the best.
ঝাড় খেয়ে মেয়ে আমারও
আমি সব ইউজ করি, ইনস্টা, ফেসবুক, টেলিগ্রাম, কি সোশ্যাল মিডিয়া এমন নেই সেটা আমি ইউজ করি না।
টেলিগ্রাম আমিও ইউজ করি, কিন্তু স্ন্যাপটা ইউজ করি না। তো এরাও চলে যাচ্ছে।
করি, ও তো ও তো কোনো খারাপ নেই।
না, টেলিগ্রামে
বাই বাই, আজকে লাস্ট দিন, একে মিস করবো প্রচুর, খুব ভালো।
এই এই এ তো বিশালই ভালো,
এ আসছে তো আহারিটোলায়।
আর দেখা হবে না এর সাথে, এর ব্লগে দেখে নিও।
এরাও চলে যাচ্ছে। সত্যি কথা
দেখা হবে, এর ব্লগগুলো তো আমি দেখবো, ওখানে কমেন্ট করবো, ভালো ভালো কমেন্ট।
আমি আমি ইউটিউব চ্যানেলটা খুললে আমাকেও সাবস্ক্রাইব
আমি জানি। আচ্ছা টাটা।
Tata, bye bye.
আর হাই, ওই ব্যাগ তোর গ্রুপে অ্যাড হয়ে নিবি, তোর নাম্বারটা আমি পেয়ে যাবো, ঠিক আছে?
এক্ষুনি তোকে সার্চ মারছি, দাঁড়া না।
আমাকে নাম্বারটা দিবি তো, আমি নিয়ে নিয়েছি, দিয়ে নিবি।
ওর থেকে নিয়ে নে।
Bye bye, see you.
Bye bye. সবাই চলে যাচ্ছে এক এক করে, আমিও যাবো একটু পরে। মেকআপটা করে আসতে পারিনি, চুলে সিরাম টিরাম দিচ্ছে এখানে বসে বসে,
আরে চুলটা আজকে শ্যাম্পু করেছি, তাই চুলটা আঁচড়ানো হয়নি, দেখ না কি অবস্থা।
তাই এখন চুলের পরিচর্যা করছে হয়নি। যাই হোক,
এতক্ষণ তো টাইম পাইনি, এখন তো পেয়েছি, তাই জন্য একটু চুলটা আঁচড়েই
হুম, উনি আসলে রেডি হোক সেজে গুজে, ততক্ষণ একটু আমাদের এখানে সব হয়ে গেছে করা, এখানে একটু পরে আমরা বেরিয়ে যাব। এই যে এখানে ম্যাডামের সাজও হয়ে গেছে অনেকটা, এখানে এই আন্টিও সব গুছিয়ে নিচ্ছে। হাই করে দাও একটু
হ্যাঁ, কাকে বলছি কিছুই জানি না।
ভিডিও করছো, ও ব্লগ করে,
ভিডিও। আমার বন্ধুদের, আমার বন্ধুদের বলছো,
ব্লগ করে।
আমার সাবস্ক্রাইবার। তো ঠিক আছে, নতুন আন্টি কেমন লাগলো কমেন্টে জানিও। এখন আন্টিও চলে যাবে। গোছানো হয়ে গেছে?
হ্যাঁ, গোছানো হয়ে গেছে।
হ্যাঁ চলো।
ও।
ও আচ্ছা।
এইখানে আমাকে রাখি পরিয়ে দিচ্ছে অ্যাডভান্স, তাই তো?
হুম, অ্যাডভান্স রাখি।
অ্যাডভান্স কোথায়? পূর্ণিমা লেগে গেছে, পূর্ণিমা লেগে গেছে, আমাদের রাখি পড়ানো শুরু হয়ে গেছে।
অবশ্য পূর্ণিমা লেগে গেছে, এটা বলা যেতে পারে। হ্যাঁ, রাখিগুলো দেখতে সুন্দর না?
Thank you. যাচ্ছি এই এখন, ওরা কখন বেরিয়েছে, ওইখানে ওই ম্যামও যাচ্ছে ওই যে। তো চলো আমরা যাই।
মনে হচ্ছে এরকম
আমি বলেছি কি?
তুলে নিয়ে যাবো।
ম্যাম চলে গেল, তো চলো।
আজকে থেকেই রাখি শুরু হয়ে গেছে, রাখি আসলে কালকে। তো বেশ ভালোই লাগছে, সবার সাথে কথা হলো, অনেক কিছু জানলাম, শিখলাম, বুঝলাম। এই কটা দিন বেশ ভালোই কাটালাম সবার সাথে মিলেমিশে। অচেনা বন্ধুগুলোও কি সুন্দর আপন হয়ে গেল, এখন নিজেরই খুব খারাপ লাগছে।
আবার সেই জায়গায় দাঁড়িয়ে আছি দুজনে বাসের অপেক্ষায়, বাস কখন আসে আর আসা হবে না জানি না এই জায়গাটায়। লাস্ট ডে আজকে, আমরা দুজন দাঁড়িয়ে আছি বাসের জন্যে। চলো বাস ধরি, এখনও বাস আসেনি, দেখি কখন আসে তারপরে দেখা যাবে। চলো, বেশ ভালো লাগলো এতদিন ক্লাসটা করলাম। আমি জানি না আমার কথাটা তোমরা কতটা কি বুঝতে পারছো, তো চলো যাই হোক।
তো এখানে আমরা বাস থেকে অনেকক্ষণ আগে নেমে পড়েছি, কিন্তু আমাদের বাস স্টপে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, কারণ তখন বাসই ছিল না, যাও বা একটা ছিল, প্রচুর ভিড় ছিল, আমরা উঠতেই পারিনি। আর এখানে ফুলের দোকানেও চলে এসেছি, দেখো কি ভিড় ফুলের দোকানে, অনেকক্ষণ দাঁড়াতে হলো ফুলের দোকানেও, যেহেতু কাল রাখি সেই জন্যে। যাই হোক, বাসটাও খুব আস্তে টেনেছে।
এখানে আমি আর দিদি একটু যাচ্ছি এই কেকের দোকানে, মিয়মরে এলাম, দেখি ও বলে কেক কিনবে।
আমি আর দিদি একটা কেক নিয়ে নিয়েছি, হাফ হাফ করে খেয়ে নেবো। আর কিছু নিয়ে নিয়েছি বাড়ির জন্যে, সেগুলো বাড়িতে গিয়েই খাবো। এখানে আমি আরও আপাতত খেয়ে নিচ্ছি রাস্তায়।
পড়ে গেল, হয়ে গেল খাওয়া।
ভগবান, এখন বাজে নটা, এখন আমরা মিয়মরের সামনে দাঁড়িয়ে বাড়ি থেকে ফোন করছি, একটু পরে যাব। এখন বাজে নটা চার, তো দিদি চলে গেছে, ও বাড়ি যাবে, আর এখন আমি যাচ্ছি বাড়িতে। চলো অটো করে যাব। আজকে একটু লেট হয়ে গেছিলো, আসলে বাস পাচ্ছিলাম না, জানোই তোমরা বাস পেতে একটু লেট হয়ে গেছে সেই জন্যে। তো যাই হোক এখন বাড়ি যাই। তো এখানে বাড়ি চলে এসেছি, রিক এখন দরজা খুলছে, তালা দেওয়া দরজা, এই দিক দিয়ে দেওয়া। দেখো কি ট্যালেন্টেড, উল্টো দিক থেকে তালা খুলছে। এরকম ট্যালেন্ট ছেলে পাবে তোমরা কোথাও?
হ্যাঁ, ঢেঁড়স থেকে ভালো।
গেটটা দিয়ে দে।
ঢেঁড়স এখন অফিসে কাজ করে আসে।
এখন গেটটাও দিয়ে দিচ্ছি।
বাড়ি চলে এসেছি, অনেকই ক্লান্ত লাগছে, টায়ার্ড লাগছে, অনেকক্ষণ বাইরে ছিলাম যেহেতু। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে নেবো। ওখানে মামি টিভি দেখছিলো আর আলতা পরছিল, আর আমি এখানে এসে তোমাদেরকে একটু হাই করলাম। এখন একটু ফ্রেশ হয়ে একটু বসেছিলাম আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।